দেশের উত্তরাঞ্চলে শীতের দাপট যেন দিন দিন আরো বাড়ছে। আর গত কয়েকদিন ধরেই তেঁতুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে। তবে এতেও রাজধানী ঢাকা সহ অনেক স্থানে এখনো দেখা মেলেনি কাঙ্ক্ষিত শীতের আমেজ। আর তাতেই অনেকে প্রশ্ন যে কবে থেকে ঢাকায় শীত পড়তে পারে। এবছর কবে থেকে ঢাকায় শীত শুরু হবে তা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত বছর নভেম্বরে সারা দেশে হাড় কাঁপানো শীত পড়েছিল, তবে ঢাকায় সেরকম কিছু লক্ষ্য করা যায়নি এবছর। চলতি বছরের নভেম্বরেও শীতের প্রভাব দেখা যায়নি। তবে অনেক আবহাওয়াবিদ জানিয়েছেন যে এবারে শীত কিছুটা ধীরে নামবে এবং মঙ্গলবার সকাল নয়টায় শীত মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। টানা সাত দিন ধরেই তেঁতুলিয়া উপজেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে ভোর এবং সকালে শীতের অনুভূতি আরো তীব্রতর হচ্ছে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম জানিয়েছে, শীত ধীরে ধীরে নামলেও ডিসেম্বরের মাঝামাঝি সময় শীত আরো বাড়তে পারে। তখন থেকে শৈত্যপ্রবাহ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য আবহাওয়াবিদদের মতে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে জানুয়ারির প্রথম সপ্তাহ হতে চলেছে এই মৌসুমের সবচেয়ে ঠান্ডা সময় এবং চলতি মাসের শেষ দিকে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে মাঝামাঝি থেকে তীব্র শৈত্যপ্রবাহে দেশের বড় অংশ কাঁপবে এবং উত্তরাঞ্চলে শীতের প্রভাব থাকবে আরো তীক্ষ্ণ। কৃষকদের দৈনন্দিন জীবন এবং কৃষিকাজ সবখানেই প্রভাব পড়বে বলে জানিয়েছেন সংস্থাটি। তবে কয়েকদিন ধরে দেশের অন্যান্য জেলায় সকাল থেকেই ঝলমলে রোদের দেখা মেলায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা কমে আসার কারণে আগের চেয়ে তুলনামূলকভাবে একটু বেশি শীত অনুভূত হচ্ছে। এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ডিটওয়া দূরে অবস্থান করায় উপকূল জুড়েই দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত রয়েছে। যদিও আপাতত বাংলাদেশের জন্য বড় কোনো ঝুঁকি নেই বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর।